আমি দুই সমুদ্র থেকে পানি প্রবাহ করি, দুই পানির মাঝে রয়েছে অন্তরায়। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, মুস্তাদরাক আলা সহিহাইন, ইমামে হাকিম হাদিস টেনেছেন, 3007 নম্বর হাদিস। রাসূল বলেছেন, শোনো, ওই যে উত্তাল তরঙ্গমালা হচ্ছে, মিষ্টি পানি আর লোনা পানি একটা আর একটার ভিতরে ঢুকছে না। আপনারা সাগর দেশের মানুষ, আপনারা বেশি ভালো বুঝবেন। পানি যে একটা একটার ভিতরে মিশ্রিত হচ্ছে না, কারণ নবীজি বলেছেন প্রতিটি পানির স্তরে আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা যখন স্তরগুলোকে রশি লাগায়া, কুদরতি রশি লাগায়া টেনে ধরে, দুই পাশ থেকে পানির তরঙ্গমালা হয়, দুই পাশ থেকে ফেরেশতারা টেনে ধরে, এ কারণে একটা পানি একটা পানির ভিতরে ঢুকে যায় না। সুবহানাল্লাহ। তিনি বললেন, এটা কেমন ধর্ম যেখানে সব সমস্যার সমাধান পাওয়া যায়। আল্লাহু আকবার। তিনি চিন্তা করতে করতে রাতের বেলা ঘুমায় গেলেন। গভীর রজনীতে হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি গভীর রজনীতে তাকে স্বপ্নে দিদার দিয়া দিলেন। সুবহানাল্লাহ। মাথায় মশা দিয়ে বলছে, জ্যাক বি কষ্ট শোনো, তোমার অন্তরে হেদায়েতের নূর জাগ্রত হয়ে গেছে, বিলম্ব করো না, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিনি আর কাল বিলম্ব করলেন না, সকালবেলা দৌড়িয়ে মুসলমানের কাছে চলে গেলেন। বলল, ভাই রে, আমি আর কাল বিলম্ব করতে চাই না, আমাকে স্পেশাল ফ্লাইট করে আমাকে তাড়াতাড়ি সবুজ গম্বুজের পাশে নিয়ে যাও। সুবহানাল্লাহ। তাকে নবীজির রওজার কিনারায় আনা হলো। তিনি রওজার পাশে দাঁড়িয়ে বললেন, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে এসেছি, আর কাল বিলম্ব করতে চাই না, কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনি কালেমা পড়ে মুসলমান হলেন। আজও পর্যন্ত তিনি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, কানাডার বিজ্ঞানীদের চেইন অফ কমান্ডিং এর দায়িত্বে তিনি আছেন। তিনি এখনো প্রতি মাসের শেষ শুক্রবার, তার যত ব্যস্ততা থাকুক, জীবনে যত ব্যস্ততা থাকুক, প্রতি মাসের শেষ শুক্রবার তার ফ্যামিলি নিয়ে স্পেশাল ফ্লাইট করে তিনি রওজায় এসে নবীজির কদমে দাঁড়িয়ে সালাম দেয়। সুবহানাল্লাহ বলেন। তিনি বলেছেন, আমি একবার না একাধিকবার রাসূলকে স্বপ্ন দেখেছি, এর অনন্য আমল হলো আমি কলিজা ভরে নবীর দুরূদ পড়ি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার বলেন।
নবীকে ভালোবাসি কম না বেশি? এই এত মানুষ কথা বলছেন না কেন? আপনারা তো এত কিপটা মানুষ না। আমি তো জানি চট্টগ্রামের মানুষ হচ্ছে ইমান দীপ্ত, তেজদীপ্ত মানুষ, ঠিক কেনা বলেন? তাহলে বলেন, নবীকে ভালোবাসেন কম না বেশি? একটু প্রমাণ হয়ে যাক ভাইয়া, খেয়াল করবেন, হ্যাঁ? একটু প্রমাণ হয়ে যাক। যারা নবীকে ভালোবাসে তাদের জবান থেকে নবীর শানে দুরুদের আওয়াজ হবে তত জোরে। কথা বলেন ঠিক কিনা? মহাব্বতে পড়ছি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, উড়ে যাও রে মদিনা, মোদের সালাম পৌঁছে দিও নবীজির ওই পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এখানে যারা আছেন, আমি আগেই বলেছি মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করতে হবে। এই রিসেন্টলি কথা, আমার সাথে আমার ছোট ভাই আছে এখানে। রিসেন্টলি আমরা চাঁদপুরে প্রোগ্রাম করে ঢাকায় যাব। মনোযোগ দিতেছেন কথায়? আমরা ঢাকায় যাব। আমি মাহফিল শেষ করে অন the way ঢাকার দিকে রওনা হয়েছি। গৌরীপুর একটা জায়গা আছে, ওইটা দিয়ে উঠতে হয়। ওইটা দিয়ে উঠে আমি ঢাকার দিকে যাচ্ছি। আমাকে মাহফিল কমিটি ফোন দিছে, হুজুর কত দূর গেছেন? আমি বললাম, আমি তো মহাসড়কে, চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অন the way Dhaka যাচ্ছি। বলল, হুজুর আপনি যখন বয়ান করতেছিলেন সামনে একজন মুরব্বী বসা ছিল, দাড়ি পাকনেওয়ালা, খেয়াল করছেন? আমি আসলেই খেয়াল করছি, কারণ উনি এত মনোযোগ সহকারে আমার কথা শুনতেছিলেন, বারবার তার সাথে আমার আই কন্ট্যাক্ট হচ্ছে, বারবার আমার চোখ পড়ছে তার দিকে। হুজুর আপনি তো মোনাজাত দিয়ে চলে গেছেন। ওই মুরব্বী মোনাজাত শেষ করে বাড়ির দিকে রওনা, হঠাৎ দাঁড়ানো থেকে বসে পড়ল। লোকজন সব দৌড়ে চলে আসছে যে হাজী সাহেব কি হয়েছে, কি হয়েছে? হাজী সাহেবের কি হইছে ওইটাও হাজী সাহেব বলতে পারে নাই। এর আগে প্রাণ পাখিটা উড়াল দিয়ে চলে গেছে।
ফজরের নামাজের পরে হাজার হাজার মানুষ কান্না মাখা চোখে একটা কথাই বলছে যে রাতের বেলা একই সাথে বয়ান শুনলাম, ভালো মানুষ, সুস্থ মানুষ, আজকে সে কবরের দিকে রওনা, ফজরের নামাজটাও পড়ে যেতে পারলো না। আল্লাহ আকবার। এটা কি আমাদের জীবনে হতে পারে কিনা? সবার বলতে হবে, পারে কিনা? আপনাদেরকে বলছি, এখানে যারা আছেন জীবনের শেষ মাহফিল মনে করে কথা শুনবেন, আমার কথার জবাব দিবেন। এখানে যারা আছেন কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন হুজুর আমার জীবনে গুনাহ নেই? বলতে পারবেন না? যদি থাকেন, ভাইয়া সহ আমরা আছি, আপনাকে মোটা অঙ্কের উপহার দেওয়া হবে। আছেন? থাকলে দাঁড়ান। আছেন? নেই, বরং খুব খারাপ লাগে, আমাদের জীবনে এমন গুনাহ আছে পৃথিবীর কেউ জানে না। স্ত্রীর গুনার কথা স্বামী জানে না, স্বামীর গুনার কথা স্ত্রী জানে না। যদি জানতো কোনোদিন সংসার করতে পারতো না, ঠিক কিনা বলেন? স্বামী স্ত্রীর গুনার কথা, পিতামাতার গুনার কথা সন্তান জানে না। যদি জানতো কোনোদিন আব্বা মা বলে ডাক দিত না। কথা বলেন ঠিক কিনা? সব গুনার কথা কে জানে? একটু চিল্লায় বলেন না, কে জানে? সে আল্লাহ কোনোদিন কি মুখ থেকে খাবার কেড়ে নিছে? শরীর থেকে পোশাক খুলে নিছে? জমিন থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিছে? এমন আল্লাহ কোথায় পাবেন আপনি? এমন মালিক কোথায় পাবেন? দুনিয়াতে একটু চাকরি করলে, একটু অ্যাবসেন্ট থাকলে বেতন কাটে মালিক, এরপরে অ্যাবসেন্টের পরিমাণ বেড়ে গেলে তখন চাকরি চলে যায়। আর আমার আল্লাহর ইবাদত যাররা পরিমাণ করছি না, অথচ সেই আল্লাহ অনবরত খাওয়াচ্ছে, পড়াচ্ছে, চালাচ্ছে। ফেরেশতারা মাঝে মাঝে বলে, আল্লাহ এত গাদ্দারি করছে, তারপরে তো নেয়ামত দিয়েই যাচ্ছেন। আল্লাহ হাদিসে কুদসিতে বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক। ফেরেশতারা রাগ করিস না, আমি তো একটু দুর্বল করে ওদেরকে বানাইছি, ওরা দুনিয়ায় গিয়ে আমাকে ভুলে গেছে, আমি আল্লাহ রাগ করি নাই, আমি আল্লাহ তাকায় আছি ওর দিকে, ও কখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে। আমি আল্লাহ ওর গুনাহ যদি আকাশ সমতুল্য হয়, আমার ক্ষমা হচ্ছে আরশে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। হাদিসে কুদসি, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক। এখানে আমরা যারা আছি সবাই গুনাহগার, তাই ওই গুনার কথা স্মরণ করেন যে গুনার কথা মানুষ জানলে জুতা দিয়া পিটাইতো। আমি বক্তার বক্তাগিরি, নেতার নেতাগিরি, এমপির এমপিগিরি, মন্ত্রীর মন্ত্রীগিরি, ইমামের ইমামগিরি সব ছুইটা যাইত যদি আল্লাহ রাস্তার মোড়ে মোড়ে আমলনামা প্রকাশ করে দিত, ঠিক কিনা বলেন? সে আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে গুনার কথা স্মরণ করে জীবনের শেষ মাহফিল মনে করে একটা জবানও বন্ধ থাকবে না। আল্লাহকে একটু ডাকবো আমরা, মহাব্বতে জিকির করি লা।